নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন কুইক সাপোর্ট, শিক্ষা ও আধ্যাত্মিকতার এক অভূতপূর্ব প্ল্যাটফর্মে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব এমন এক দেবীকে নিয়ে, যার কৃপায় দুনিয়ার সব অন্ধকার দূর হতে পারে। যার এক ঝলকে ভয় যেমন আছে, তেমনি সেই চোখে লুকিয়ে থাকে মাতৃস্নেহের অপার করুণা। তিনি হলেন মা কালী, মহাকালীর রূপ, শক্তির প্রকাশ, ভয়ের মধ্যেও শান্তি, ধ্বংসের মধ্যেও সৃষ্টি। আজকের বিষয় মা কালীর শক্তিশালী ইচ্ছা পূরণ মন্ত্র। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আপনি জানবেন এক গোপন মন্ত্র যা আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দিতে পারে। শিক্ষা ও আধ্যাত্মিকতার এক অভূতপূর্ব প্ল্যাটফর্মে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব এমন এক দেবীকে নিয়ে, যার কৃপায় দুনিয়ার সব অন্ধকার দূর হতে পারে। যার এক ঝলকে ভয় যেমন আছে, তেমনি সেই চোখে লুকিয়ে থাকে মাতৃস্নেহের অপার করুণা। তিনি হলেন মা কালী, মহাকালীর রূপ, শক্তির প্রকাশ, ভয়ের মধ্যেও শান্তি, ধ্বংসের মধ্যেও সৃষ্টি। আজকের বিষয় মা কালীর শক্তিশালী ইচ্ছা পূরণ মন্ত্র। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আপনি জানবেন এক গোপন মন্ত্র যা আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দিতে পারে। মা কালীকে? মা কালী হলেন ত্রিলোকের শক্তি। তিনি শুধু হিন্দু পুরাণ নয়, বরং বহু সাধকের জীবনে বাস্তব রূপে দেখা দিয়েছেন। তিনি হলেন সময়ের বাইরে, যেখানে সময় থেমে যায়, সেখান থেকেই মা কালীর আরাধনা শুরু হয়। তিনি দেবতা শিবের উপরে দাঁড়িয়ে আছেন, এটা কোনো অহংকার নয়, বরং এটিই বোঝায়, যেখানে শিব নির্বাক হন, সেখানে কালী কথা বলেন। আজ যে মন্ত্রটির কথা বলবো, সেটি ছোট হলেও তার প্রভাব বিশাল। মন্ত্রটি হল ওম ক্রী কালিকায়াই নমঃ, বাংলায় উচ্চারণ ও ক্রীং কালিকায়ৈ নমঃ। এই মন্ত্রটি হল তান্ত্রিক স্তরে এক চরম শক্তিশালী শব্দমালার রূপ। প্রতিদিন 108 বার জপ করলে আপনি নিজের জীবনে অভাব, বাধা, অশুভ শক্তি, কালসর্প দোষ, মনোকামনা অপূর্ণতা সব কিছু থেকে মুক্তি পেতে পারেন। কখন ও কিভাবে এই মন্ত্র জপ করবেন? সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে উত্তর দিকে মুখ করে বসুন। একটি প্রদীপ জ্বালিয়ে মা কালীর ছবি বা মূর্তির সামনে বসুন। মন্ত্রটি 108 বার একটি রুদ্রাক্ষ মালা দিয়ে জপ করুন। জপ করার সময় চোখ বন্ধ রাখুন এবং মনে মনে মাকে কল্পনা করুন, কালীঘাটের মা বা দক্ষিণেশ্বরের কালী, যেভাবে আপনি দেখতে পছন্দ করেন। এটি 21 দিন নিয়ম করে করুন, তারপরে ফল দেখতে শুরু করবেন। কলকাতার এক গৃহবধূ, যিনি সন্তান না হওয়ায় মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, এক মঠের সাধুবাবা তাকে এই মন্ত্রটি দেন। তিনি প্রতিদিন 108 বার মন্ত্র জপ শুরু করেন। মাত্র 40 দিন পর মেডিকেল রিপোর্টে জানা যায় তিনি গর্ভবতী। এক যুবক চাকরির জন্য বহু বছর ধরে সংগ্রাম করছিল, নানা বাধা আসছিল। কেউ তাকে বলেছিল, মা কালীর ক্রিং মন্ত্র জপ করো।
সে নিয়মিত 40 দিন করল এবং 42তম দিনে তার ইন্টারভিউ সাকসেস হয়, চাকরি নিশ্চিত হয়। এক ব্যবসায়ী যিনি ধার দেনার মধ্যে ডুবেছিলেন, প্রতিদিন সকালে দোকান খোলার আগে মন্ত্র জপ শুরু করলেন। এক মাসের মধ্যেই ব্যবসায় ফিরল টাকা এবং ঋণ মুক্ত হলেন। মন্ত্র জপের উপকারিতা: ১. মনোযোগ বৃদ্ধি পায়। ২. মানসিক শক্তি বাড়ে। ৩. ভয়, হতাশা ও নেগেটিভ চিন্তা দূর হয়। ৪. ইচ্ছা পূরণে সহায়তা করে। ৫. আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ৬. কালসর্প দোষ, পিতৃদোষ দূর হয়। ৭. অলৌকিক কৃপা লাভ হয়। জপ করার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। মন্ত্র জপ করার আগে মা কালীর নাম ধরে ডাকুন, যেমন জয় মা কালী, তুমি আমার মা, আমি তোমার সন্তান। তারপর জপ শুরু করুন। ভুল করলেও ভয় পাবেন না, মা কালী অন্তর্যামী, অন্তরের ভক্তিই যথেষ্ট। রাতে খালি পেটে জপ না করাই ভালো। পুরুষদের ক্ষেত্রে শুক্লপক্ষের সোমবার থেকে শুরু করুন। নারীদের ক্ষেত্রে অমাবস্যা বা শুক্রবার শুভ। কিভাবে ধ্যান করবেন? জপ করার সময় মায়ের একটি রূপ চোখে কল্পনা করুন, যেমন মা কালী মাথায় মুন্ডমালা, চার হাতে অস্ত্র, জিভ বার করে দাঁড়িয়ে আছেন, আশীর্বাদ করছেন আপনাকে। এই কল্পনা আপনাকে শক্তি দেবে, মনোযোগ বাড়াবে। যদি মন্ত্র জপ করতে না পারেন, তাহলে প্রতিদিন শুধু মা কালীর একটি নাম নিন, যেমন জয় মা কালী, কালী মাই কি জয়, ও ক্রিং কালিকায়ৈ নমঃ। এই কয়েকটি নামই আপনাকে শান্তি এনে দেবে। কেন এই মন্ত্র এত শক্তিশালী? ক্রিং শব্দটি হল বীজ মন্ত্র। বীজ মন্ত্র হল সেই শব্দ যেখানে মহাশক্তির সঞ্চার হয়। কালিকায়ৈ মানে মা কালীর উদ্দেশ্যে, নমঃ মানে প্রণাম বা আত্মসমর্পণ। অর্থাৎ এই মন্ত্রের মাধ্যমে আপনি বলছেন, হে মা কালী, তোমার চরণে আত্মসমর্পণ করছি, আমাকে গ্রহণ করো। এই আত্মসমর্পণের মধ্যেই লুকিয়ে আছে সমস্ত সমস্যার সমাধান। কেন এই মন্ত্র অমাবস্যায় বেশি ফলদায়ক? অমাবস্যার রাতে শক্তি অনেক বেশি সক্রিয় থাকে, তখন মা কালীর আরাধনা করলে ফল দ্রুত আসে। তাই যদি পারেন, অমাবস্যা রাতে ধূপ প্রদীপ দিয়ে এই মন্ত্র জপ করুন। বিশেষ সতর্ক, এই মন্ত্রকে অবহেলা করবেন না, মজা করে বা পরীক্ষার জন্য করবেন না। আন্তরিক ভক্তি ও শ্রদ্ধা নিয়ে জপ করুন। মন্ত্র এক শক্তি, যেমন আগুন আলো দেয়, আবার জ্বালিয়ে দেয়, ঠিক তেমনই মন্ত্র। কালীর ৮টি নাম জপ করতে পারেন। ১. কালী, ২. মহাকালী, ৩. চণ্ডিকা, ৪. শ্যামা, ৫. দুর্গা, ৬. করালি, ৭. ভবতারিণী, ৮. চামুণ্ডা। প্রতিদিন এই ৮টি নাম জপ করলেও আশ্চর্য ফল পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আজ আমরা এমন এক মন্ত্রের কথা জানলাম যা হাজার হাজার বছর ধরে বহু সাধক, ভক্ত ও সাধারণ মানুষ ব্যবহার করে উপকৃত হয়েছেন।
আপনার জীবনেও যদি বাধা আসে, মনোবাঞ্ছা পূরণ না হয়, তবে একবার চেষ্টা করে দেখুন। আপনি হয়তো ভাবছেন, এত সহজে সম্ভব, কিন্তু বিশ্বাস, ভক্তি আর ধৈর্য থাকলে অসম্ভবও সম্ভব হয়। মা কালী শুধুই ভয়ঙ্কর রূপ নন, তিনি মাতৃরূপে আমাদের আগলে রাখেন। আজ থেকেই এই মন্ত্র জপ শুরু করুন, ওম ক্রী কালিকায়াই নমঃ। 21 দিন পর নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, SHAREUSUBSCRIBE করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, জয় মা কালী, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন কুইক সাপোর্ট, শিক্ষা ও আধ্যাত্মিকতা। শুভ হোক আপনার পথ। জয় মা কালী।